শেরে বাংলা এ কে ফজলুল হক উনিশশো চল্লিশ সালের লাহোর প্রস্তাবে ভারতের মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চলগুলো নিয়ে রাষ্ট্র গঠনের একটি প্রস্তাব পেশ করলেন। তার সেই প্রস্তাবকে হিন্দু বুদ্ধিজীবী, রাজনীতিবিদ এবং তাদের দ্বারা পরিচালিত পত্রপত্রিকাগুলো প্রচার করতে লাগল পাকিস্তান প্রস্তাব হিসেবে। কিন্তু সেই প্রস্তাবে কোথাও পাকিস্তান নামটির উল্লেখ ছিল না। এমনকি মুসলিম লীগের মুখপাত্রদেরও এই বিষয়ে কোনো সুস্পষ্ট ধারণা ছিল না। হিন্দু এই প্রচারণার ফলে মুসলিম নেতৃবৃন্দের মাঝে তখন রাষ্ট্রধারণার জন্ম হয়। তারই ধারাবাহিকতায় উনিশশো একচল্লিশ সালের পনেরোই এপ্রিল মাদ্রাজ অধিবেশনে তথাকথিত পাকিস্তান প্রস্তাবকে নিখিল ভারত মুসলিম লীগের শাসনতন্ত্রে মূল নীতি হিসেবে অন্তর্ভুক্ত করা হয়। এরপর ধীরে ধীরে জোরালো হতে থাকে পাকিস্তান আন্দোলন। অন্যদিকে কংগ্রেসের নেতৃত্বে ভারতের স্বাধীনতা আন্দোলনও প্রবল হয়ে উঠছিল। ইতিহাসের এমনই এক যুগসন্ধিক্ষণে উনিশশো একচল্লিশ সালের ছাব্বিশে আগস্ট লাহোরের ইসলামিয়া পার্কে সাইয়েদ আবুল আলা মওদুদীর নেতৃত্বে জামায়াত ইসলামী হিন্দ প্রতিষ্ঠা লাভ করে। পাকিস্তান থেকে বাংলাদেশ পর্যন্ত অন্তত চার দফায় জামায়াত ইসলামী নিষিদ্ধ হয়েছে। পাকিস্তান আমলে উনিশশো আটান্ন ও উনিশশো চৌষট্টি সালে, বাংলাদেশে উনিশশো বাহাত্তর ও সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে মোট দুইবার নিষিদ্ধ হয় দলটি। প্রিয় দর্শক, সার্চ অফ মিস্ট্রির আজকের পর্ব জামায়াত ইসলামীকে নিয়ে। ইতিহাসের গোড়া থেকে আজ অবধি জামায়াতের রাজনৈতিক চিন্তা, কৌশল, অর্জন ও ব্যর্থতা নিয়েই আমাদের আজকের এই আয়োজন। অনেকেই ভাবছেন বাংলাদেশের পরিবর্তিত রাজনৈতিক গতিপথ জামায়াতের জন্য সুখকর হবে, রাষ্ট্র ক্ষমতায় এই বুঝি জামায়াত চলে আসলো। আসলেই কি তাই? এই সমস্ত প্রশ্নের চুলচেরা বিশ্লেষণ থাকবে আমাদের আজকের এই পর্বে। যখন পাকিস্তান আন্দোলন জোরালো হচ্ছিল, সেই সময় মুসলিমদের দুটো দল, মুসলিম লীগ ও জমিয়তে উলামায়ে হিন্দ, পাকিস্তান প্রশ্নে মতানৈক্যে জড়িয়ে পড়ে। মুসলিম লীগ ছিল পাকিস্তানের পক্ষে আর জামায়াতে উলামায়ে হিন্দ ছিল ভারতের অখণ্ডতার পক্ষে। জমিয়তের চিন্তা ছিল ইতিপূর্বেই ভারতবর্ষে মুসলিম শাসনের বিস্তৃত ইতিহাস রয়েছে, ভবিষ্যতের অখণ্ড ভারতও মুসলিমরাই শাসন করবে। কিন্তু মুসলিম লীগের চোখে বাস্তবতা ছিল ভিন্ন।
We want the division of India into Hindustan and Pakistan because that is the only practical solution.
তৎকালীন জমিয়তে উলামায়ে হিন্দের মুখপাত্র ছিল আল জমিয়ত, যেই পত্রিকার সাথে যুক্ত ছিলেন সাইয়েদ আবুল আলা মওদুদী। জমিয়তের সাথে মতপার্থক্যকে কেন্দ্র করে জমিয়ত ছেড়ে মওদুদী পৃথক রাজনৈতিক দল গঠনের সিদ্ধান্ত নেন, যার ফলস্বরূপ প্রতিষ্ঠা লাভ করে জামায়াতে ইসলামী হিন্দ।
উনিশশো একচল্লিশ সালে লাহোরে অনুষ্ঠিত একটি সম্মেলনে পঁচাত্তর সদস্যের উপস্থিতিতে জামায়াত ইসলামী প্রতিষ্ঠার পর মওদুদী জামাতের আমির হিসেবে মনোনীত হন। সে সময় থেকেই তিনি পাকিস্তান প্রতিষ্ঠার তীব্র বিরোধিতা করতে থাকেন। তিনি পাকিস্তান প্রতিষ্ঠা প্রসঙ্গে বলেন, পাকিস্তান রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি করা মুসলিম লীগ, জিন্না এরা কেউই খাঁটি মুসলিম না। অর্থাৎ প্রাথমিকভাবে জামায়াত ইসলামী পাকিস্তান রাষ্ট্র প্রতিষ্ঠারও পক্ষে ছিল না। জামাত তথা মওদুদীর উদ্দেশ্য তাহলে কি ছিল? মওদুদী সম্পর্কে একটা কথা বলে রাখা ভালো। যৌবনে ভারতের মার্ক্সবাদী নেতা আব্দুস সাত্তার খায়রির বিশেষ অনুরাগী মওদুদী লেখালেখিতে ছিলেন সিদ্ধহস্ত। ঘোর পাকে ঘুরতে থাকা ওই সময়ের মুসলমানদের ভবিষ্যৎ রাজনৈতিক কাঠামোর ব্যাপারে তার ব্যাপক আগ্রহ ছিল। উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে মাসিক তর্জমানুল কোরআন পত্রিকা প্রকাশের মাধ্যমে মওদুদী নিজের মতবাদ প্রচার করা শুরু করে। এই পত্রিকার ফেব্রুয়ারি সংখ্যায় মওদুদী পাকিস্তান রাষ্ট্রের বিরোধিতা করে লেখেন, পাকিস্তান নামক কোনো রাষ্ট্রের জন্ম হলে সেটা আহাম্মকের বেহেস্ত এবং মুসলমানদের কাফেরানা রাষ্ট্র হবে। মওদুদীর এমন প্রচারণায় মুসলিম লীগ সমর্থকরা জামাতকে ব্রিটিশ ও কংগ্রেসের দালাল বলে মনে করত। পাকিস্তান রাষ্ট্রের কঠোর বিরোধিতা সত্ত্বেও উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান প্রতিষ্ঠিত হয় এবং পরিহাসের বিষয় হচ্ছে, পাকিস্তানের ঘোর বিরোধী জামায়াত ইসলাম হিন্দের প্রতিষ্ঠাতা সাইয়েদ আবুল আলা মওদুদীর সেই পাকিস্তানেই ফিরে আসতে হয়। উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগের পর জামায়াত ইসলামী হিন্দ ও জামায়াত ইসলামী পাকিস্তান নামে দুই ভাগে ভাগ হয়ে যায় দলটি। জামায়াত ইসলামী পাকিস্তানের আমির হন মাওলানা মওদুদী আর জামায়াত ইসলামী হিন্দের আমির হন আবুল লাইস ইসলাহি নাদভী। উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে মওদুদী ইসলামী সংবিধান ও ইসলামী সরকার প্রতিষ্ঠার জন্য প্রচারণা শুরু করেন। এই কারণে পাকিস্তান সরকার জননিরাপত্তা আইনে মওদুদীকে গ্রেপ্তার করে। একই বছরে পাকিস্তানি জামায়াতে ইসলামীর পূর্ব পাকিস্তান শাখা খোলা হয়। এরই মধ্যে জামায়াতের সাংগঠনিক তৎপরতায় সংগঠনটির শক্তি বৃদ্ধি পেতে থাকে এবং উনিশশো পঞ্চাশ সালে মাওলানা মওদুদীকে মুক্তি দেয়া হয়। উনিশশো তিপ্পান্ন সালে পাকিস্তানে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করে আইন পাশ করার দাবিতে আবারও আন্দোলন শুরু করে জামায়াত ইসলামী পাকিস্তান। তিনি পাকিস্তানের জুলফিকার আলী ভুট্টো সহ বিভিন্ন রাজনৈতিক নেতা এবং পাকিস্তান সরকারকে আহমেদিয়া সম্প্রদায়কে অমুসলিম ঘোষণা দেওয়ার জন্য চাপ দিতে থাকেন। সে সময় জামায়াতের কিছু সমর্থক লাহোরে আহমেদিয়াদের ওপর হামলা করে বসে। এই ঘটনার জের ধরে শুরু হয় দাঙ্গা। সামরিক বাহিনীর হস্তক্ষেপে এই দাঙ্গা শেষ হলেও সমগ্র দাঙ্গায় প্রায় দুই হাজারেরও বেশি মানুষ নিহত হয়। ভারত পাকিস্তানের বিভাজনের পর একটি দাঙ্গায় এত মানুষ নিহত হওয়ার ঘটনা এই প্রথম।
ঘটনার জেরে মাওলানা মওদুদীকে সেনাবাহিনীর সদস্যরা গ্রেফতার করে। বিচারে মাওলানা মওদুদীকে দাঙ্গার মদতদাতা হিসেবে চিহ্নিত করা হয় এবং মৃত্যুদণ্ডাদেশ প্রদান করা হয়। কিন্তু মধ্যপ্রাচ্যের কিছু মুসলিম দেশের মধ্যস্থতায় তার মৃত্যুদণ্ড মওকুফ করা হয়। উনিশশো পঞ্চান্ন সালে জেল থেকে মুক্তি পান তিনি। এরপর উনিশশো ছাপ্পান্ন সালে জামায়াতে ইসলামীর ছাত্র শাখা ছাত্র সংঘ প্রতিষ্ঠিত হয়, যা এখন ইসলামী ছাত্র শিবির নামে পরিচিত। জামায়াত ইসলামী এবং বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধ। উনিশশো সাতচল্লিশ সালের পাকিস্তান বিরোধী জামাত উনিশশো একাত্তরে এসে বাংলাদেশ বিরোধী হয়ে ওঠে। সম্ভবত পাকিস্তান রাষ্ট্রের বিরোধিতা করবার যেই ঐতিহাসিক ভুল, সেই ভুলের কাফফারা দিতেই একাত্তরে জামায়াত শুধু বাংলাদেশের বিরোধিতাই করেনি, বাংলাদেশ মুভমেন্ট রুখে দিতে শান্তি কমিটি গঠনের মাধ্যমে পাকিস্তান সেনাবাহিনীকে সাপোর্ট দিয়েছে। জামায়াতের প্রেসক্রিপশনেই দলটির ছাত্র উইং ছাত্র সংঘের সদস্যদের নিয়েই রাজাকার, আলবদর ও আল শামস বাহিনী গঠিত হয়েছিল। এমনকি স্বাধীনতা পরবর্তী সময়েও পাকিস্তান পুনরুদ্ধার করার জন্য জামায়াত নানা কার্যক্রম পরিচালিত করেছিল, যার ধারাবাহিকতায় উনিশশো বাহাত্তর সালে গোলাম আজম লন্ডনে গিয়ে পাকিস্তান পুনরুদ্ধার কমিটি গঠন করেন। কিন্তু পাকিস্তানের বিরোধিতার মতোই জামায়াতের বাংলাদেশ বিরোধিতাও খড়পুরের মতো উড়ে যায়। যুদ্ধে পাকিস্তানের পরাজয় যখন সুনিশ্চিত, তখন জামায়াত নেতারা পাড়ি জমান সেই পাকিস্তানে, যেই পাকিস্তান রাষ্ট্রের বিরোধিতাও তারা একসময় করেছিলেন। এরপর বাংলাদেশের স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর সালে জামায়াত সহ মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী সকল দলকে নিষিদ্ধ করা হয়। বাংলাদেশের বিরোধিতা ও গণহত্যায় সহায়তার জন্য উনিশশো তিয়াত্তর সালে যেই আটত্রিশ জনের নাগরিকত্ব বাতিল করা হয়, তার মধ্যে অন্যতম ছিলেন গোলাম আজম। কিন্তু প্রহসন এই যে জামাত নেতা গোলাম আজমকেও মওদুদীর মতো সেই রাষ্ট্রেই ফিরতে হয় যেই রাষ্ট্রের বিরুদ্ধে সে এবং তার দল যুদ্ধ ঘোষণা করেছিল। স্বাধীন বাংলাদেশে জামাতের পুনরুত্থান। উনিশশো পঁচাত্তরের রাজনৈতিক পট পরিবর্তনে জামাতের সামনে নতুন সুযোগ তৈরি হয় বাংলাদেশের রাজনীতিতে নিজেদের পুনঃপ্রতিষ্ঠা করার। এরই মধ্যে রাষ্ট্রপতি এ এস এম সায়েম এক অধ্যাদেশের মাধ্যমে সংবিধানের আটত্রিশ নম্বর অনুচ্ছেদ বাতিল করে দেন, যা কিনা ধর্মভিত্তিক রাজনীতিকে নিষিদ্ধ করেছিল। এই সুবর্ণ সুযোগ কাজে লাগাতে জামাত সমমনা ইসলামী দলগুলোকে নিয়ে উনিশশো ছিয়াত্তর সালের চব্বিশে August Islamic Democratic League I D L নামের একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম গঠন করে। আইডিএল এর ছায়ায় জামাতের নেতাকর্মীরা রাজনীতিতে পুনর্বাসিত হওয়ার সুযোগ পেয়ে যায়। জিয়াউর রহমানের বহুদলীয় গণতন্ত্র নীতি ইসলামী দলগুলোর জন্য, বিশেষ করে জামায়াতের জন্য শাপে বর হয়ে আসে। ফলস্বরূপ ইসলামিক ডেমোক্রেটিক লীগের ব্যানারে জামায়াত ইসলামীর কয়েকজন নেতা উনিশশো উনআশি সালের নির্বাচনে ছয়টি আসনও জিতে নেয়, যা জামাতের শক্তি ও মনোবল বৃদ্ধিতে ব্যাপক ভূমিকা রাখে।
জিয়াউর রহমানের হত্যাকাণ্ডের পর বাংলাদেশের রাজনীতিতে হুসেইন মোহাম্মদ এরশাদ এবং জাতীয় পার্টির উত্থান ঘটে। দীর্ঘ স্বৈরশাসনের পর উনিশশো নব্বইয়ের এরশাদ বিরোধী আন্দোলনে বিএনপি ও আওয়ামী লীগের সাথে জামায়াতও অগ্রণী ভূমিকা রাখে। এরশাদের পতনের পর উনিশশো একানব্বই সালের নির্বাচনে জামায়াত আঠারোটি আসন লাভ করে এবং বিএনপির নেতৃত্বাধীন চার দলীয় জোটে যোগ দিয়ে দুটো মন্ত্রিত্বও পেয়ে যায়, যা পরবর্তীতে বাংলাদেশের রাজনীতিতে জামায়াতকে বড় ফ্যাক্টরে পরিণত করে। দুই হাজার আট সালের নির্বাচনে আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে সরকার গঠন করে। সরকার গঠনের কিছুকাল পর থেকেই যুদ্ধাপরাধীদের বিচারের উদ্যোগ গ্রহণ করা হয়। সেই বিচার কতটা যুদ্ধাপরাধীদের বিচারের নিয়তে আর কতটা রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীকে নিশ্চিহ্ন করতে করা হয়েছিল তা নিয়ে প্রশ্ন উত্থাপিত হতেই পারে, কারণ সেই বিচার প্রক্রিয়ার মধ্য দিয়েই জামায়াতকে মাইনাস করবার আওয়ামীর নীল নকশা বাস্তবায়িত হয়ে গিয়েছিল প্রায়। তবে আওয়ামী লীগ জামায়াতের রাজনীতি নিষিদ্ধ না করে দলটিকে নানা উপায়ে ব্যবহারের চেষ্টা করছিল, এমন মতও প্রচলিত আছে। তবে আসল সত্য হচ্ছে এত প্রতিকূলতা সত্ত্বেও জামাত টিকে আছে, এটাই তার সবচেয়ে বড় সফলতা। রাজনৈতিকভাবে ক্ষমতার কাছাকাছি খুব বেশি যাওয়ার সুযোগ তার হয়নি। কিন্তু কেন? আসুন সেই প্রশ্নেরই উত্তর জানার চেষ্টা করি এখন। উপমহাদেশের ক্যাডার ভিত্তিক রাজনৈতিক দলগুলোর ইতিহাস বিবেচনায় জামায়াত ইসলামী প্রাচীনতম রাজনৈতিক দলগুলোর একটি। তথাপি রাজনীতির এই দীর্ঘ সময়ে দলটির আহামরি কোনো অর্জন নেই। বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলিম হওয়া সত্ত্বেও জামাতের মতন সুসংগঠিত একটি ইসলামিক দল কেন একটিবারের জন্যও ক্ষমতার স্বাদ বা সেই অর্থে ক্ষমতার খুব কাছাকাছিও যেতে পারেনি তা ব্যাখ্যার দাবি রাখে। তা সত্ত্বেও বাংলাদেশে ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোর মধ্যে অন্যতম এই দলটি নিজেদের মূলধারা হিসেবে প্রতিষ্ঠিত করতে পারেনি। অতীতের মতো বর্তমান রাজনীতিতেও কি ব্যর্থ হবে জামাত? এক্ষেত্রে বাংলাদেশের জনগণের ঐতিহাসিক চরিত্র বোঝাটা বেশ গুরুত্বপূর্ণ। ঐতিহাসিকভাবেই বাংলাদেশের মানুষরা ভক্তিপ্রবণ। এই অঞ্চলের আবহাওয়া ও ভৌগোলিক অবস্থানের কারণে এই অঞ্চলের মানুষেরা বিশ্বাসের দিক থেকে উদার। ধর্মের র্যাডিক্যাল দিক কখনোই এই অঞ্চলের মানুষের চরিত্র গড়ে দিতে পারেনি, যার ফলে জামাত কিংবা জামাতের মতন র্যাডিক্যাল মতাদর্শের দল কখনোই সংখ্যাগরিষ্ঠ মুসলিমদের কাছে জনপ্রিয় হয়ে ওঠেনি। দ্বিতীয় কারণ হিসেবে বলা যায়, এই দলগুলো সেই অর্থে গণমানুষের অংশ হয়ে উঠতে পারেনি। এই জন্য আমরা দেখতে পাই সাতচল্লিশ কিংবা একাত্তরের মতন গণজাগরণের সময়ও গণ আকাঙ্ক্ষার বিরুদ্ধে তাদের অবস্থান ছিল।
তৃতীয়ত, ইসলামপন্থীদের মধ্যে শতধা বিভক্তিও এই ব্যর্থতার পিছনে মূল কারণ। সংখ্যাগরিষ্ঠ না হলেও বাংলাদেশের বিশাল সংখ্যক জনগণের মনে ইসলাম ও ইসলামী শাসন ব্যবস্থার প্রতি এক ধরনের পক্ষপাতিত্ব রয়েছে। কিন্তু বাস্তবতা হল, বাংলাদেশের ইসলামপন্থীরা নানা দলে এবং উপদলে বিভক্ত। বাংলাদেশ মূলত সুন্নি মুসলিম সংখ্যাগরিষ্ঠ। সুন্নিদের মধ্যে দেওবন্দি, সুফিবাদী ধারাসহ ওয়াহাবি মতাদর্শ একটি ডমিনেন্ট উপগোষ্ঠী। জামায়াত ইসলামীর ধর্মীয় আকিদা মধ্যপ্রাচ্যের ওয়াহাবিজম দ্বারা অনেকটাই প্রভাবিত। আর রাজনৈতিক দিক থেকে জামায়াত ইসলাম মিশরের ইখওয়ানুল মুসলিমিনের মতাদর্শধারী, যাদের ধর্মীয় আদর্শের সাথে সুন্নি ও দেওবন্দি ধারার মতাদর্শের দ্বন্দ্ব সুস্পষ্ট। তারা এক দল অন্য দলকে হরহামেশাই কাফের ও ভণ্ড হিসেবে ঘোষণা করে। এছাড়াও সুফিদের দ্বারা ইসলাম আসা এই ভূখণ্ডে সুফিজম বা মিস্টিসিজমের প্রভাবও লক্ষণীয়, যাদেরকে জামাত অনেকটা প্রকাশ্যেই বেদাতি হিসেবে গণ্য করে, যার ফলে ইসলামী শাসন ব্যবস্থাকামী মানুষেরা বহু দলে বিভক্ত হয়ে যায়। এইসব বিষয় বিবেচনায় নিলে বোঝা যায়, রাজনীতির মাঠে, ওয়াজের ময়দানে জামাতের সরব উপস্থিতি থাকলেও ভোটের হিসেবে তারা কেন পিছিয়ে।
বাংলাদেশ জামাত ইসলামের এই সমাবেশ আজকে কয়েক লক্ষ মানুষের নয়, বাংলাদেশ জামাত ইসলামের এই সমাবেশ আজকে বাংলাদেশ পেরিয়ে গোটা বিশ্ব মানবতার মুক্তির সমাবেশে পরিণত হয়েছে।
এবার আসি মূল প্রশ্নে, জামায়াত ইসলামী কি আসলেই ইসলামী দল, নাকি ধর্মকে ব্যবহার করেই রাজনীতি করে আসছে দলটি? প্রতিষ্ঠাকালীন সময়েও এই একই প্রশ্ন উঠেছিল। ধর্মের কথা বলা হলেও অনেকেই মনে করেন মূলত ভারতের কমিউনিজম বিরোধী শক্তি হিসেবেই এই সংগঠনটির জন্ম হয়েছিল এবং তখনকার ব্রিটিশ শাসকদের আনুকূল্যও তারা পেয়েছিল। মাওলানা মওদুদীর রাজনৈতিক ও ধর্মীয় দর্শনের উপরে প্রতিষ্ঠিত জামায়াত ইসলামীকে বাংলাদেশের অনেক ইসলামপন্থী দল ইসলামী দল হিসেবে মনে করেন না।
জামাত লাগছে ইত্তেহাদুল উম্মার মধ্যে, ইত্তেহাদুল উম্মাহ।
এই জামাত সাইদি সাহেবকে ধ্বংস করে।
অনেকেই, বিশেষ করে কওমি ঘরানার এবং পীরপন্থী দলগুলো জামাতকে গোমরা হিসেবে মনে করে। এর ঐতিহাসিক প্রেক্ষাপট রয়েছে। জমিয়ত তথা দেওবন্দি সিলসিলার আলেমগণ, বিশেষ করে হোসাইন আহমেদ মাদানির সাথে সায়েদ আবুল আলা মওদুদীর মতানৈক্য এবং সেখান থেকে দ্বন্দ্বের জেরেই জামায়াত ইসলামীর জন্ম হয়। জামায়াতের সাথে দেওবন্দির বেশ কিছু বিষয়ে গুরুতর মতাদর্শিক দ্বন্দ্ব রয়েছে। মাওলানা মওদুদীর দৃষ্টিভঙ্গি ছিল মুসলমানদের জাতীয়তা বা পরিচয় দেশ বা স্থানের সাথে নয়, বরং বিশ্বাসের সাথে। অপরদিকে ওলামায়ে দেওবন্দের দৃষ্টিভঙ্গি ছিল জাতীয়তা দেশ এবং স্থানের সাথে সম্পৃক্ত। তারা যুক্তি দেখিয়েছিলেন যে কওমে আদ এবং কওমে সামুদের মতন এসব কমগুলো স্থান এবং দেশের সাথে জড়িত। তাদের দাবি, আল্লাহ পবিত্র কোরআনেও এদেরকে কম হিসেবে ডেকেছেন।
ওলামায়ে দেওবন্দের সাথে জামায়াতের আরেকটি মৌলিক মতপার্থক্যের জায়গা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণদেরকে নিয়ে। আহলে সুন্নাত ওয়াল জামাতের মতে সকল সাহাবী ঈমান, আমল, আদর্শ এবং সকল ক্ষেত্রেই সত্যের মাপকাঠি এবং মিয়ারে হকের দণ্ডে উত্তীর্ণ। কিন্তু মাওলানা মওদুদী তার লেখা বই মিয়ারে হকে সাহাবায়ে কেরাম হকের মাপকাঠি নন বলে মন্তব্য করেছেন, যা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকিদার খেলাফ বলেই ধরে নিয়েছেন দেওবন্দি আলেমরা। মাওলানা মওদুদীর বই খেলাফাত ও মুলিকিয়াত এবং রাসায়েল মাসাইল এই দুটির মধ্যে তিনি উটের যুদ্ধ, সিফফিনের যুদ্ধসহ ইতিহাসের আলোচনা করতে গিয়ে আমিরে মুয়াবিয়া বা তাদের সম্পর্কে যেই মন্তব্য করেছিলেন তাকে সাহাবাদের সমালোচনা হিসেবে ধরে নিয়েছিলেন তৎকালীন ওলামায়ে দেওবন্দ। এরই প্রেক্ষিতে তারা মনে করেন যারা সাহাবায়ে কেরামের সমালোচনায় মত্ত তারা আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে অন্তর্ভুক্ত থাকবে না। মৌলিক মতপার্থক্যের এইসব জায়গা থেকেই হোসেন আহমেদ মাদানীর নেতৃত্বাধীন তৎকালীন ওলামায়ে দেওবন্দ মাওলানা আবুল আলা মওদুদীকে গোমরা হিসেবে ফতোয়া দেন। আর এই আকিদাগত মতপার্থক্যের জায়গা থেকেই রাজনৈতিক মতপার্থক্যের জন্ম হয়, যা এখনও দেওবন্দি সিলসিলার অনুসারী বাংলাদেশের কওমি ঘরানার আলেম ও জামায়াত ইসলামী বাংলাদেশের মধ্যে বিদ্যমান রয়েছে। কিন্তু ইসলামপন্থীদের জামাতের সাথে যেই মতাদর্শিক বিবাদ, সেই বিবাদকে পাশ কাটিয়ে রাজনৈতিক ঐক্য করবার এক ধরনের প্রচেষ্টা লক্ষ্য করা যাচ্ছে। কিছুদিন আগেই ইসলামী দলগুলোর কিছু নেতাকর্মীদের নিয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সেখান থেকে ইসলামী দলগুলোর মধ্যে ঐক্যের ব্যাপারে আলোচনা হয়েছে।
আমরা মনে করি না যে লিডারশিপের কোয়েশ্চেনটা আমাদের এখানে খুব বড় করে দেখা দিবে।
ইতিপূর্বে জামায়াতের প্রশ্নে সবসময় যুদ্ধাংদেহী ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা চরমোনাই পীরের কণ্ঠেও ঐক্যের সুর প্রতিধ্বনিত হয়েছে।
আমি জামাতকে বলবো, আপনাদের জন্য সুবর্ণ সুযোগ চলে আসছে।
তবে বাংলাদেশের ইসলামী দলগুলো ইতিপূর্বেই ঐক্যের নানা প্রচেষ্টা নিয়েও ব্যর্থ হয়েছিল। এবার কতটুকু সফল হবে তা অনিশ্চিত। সর্বোপরি জুলাই অভ্যুত্থানের সামনের সারিতে থাকা জেনারেশন জেড তথা জেন জিদের মধ্যে নানা কারণে জামায়াতকে নিয়ে বিরূপ বা মিশ্র প্রতিক্রিয়া দেখা যায়। তবে এখন অবধি নেতৃস্থানীয়রা খুব ঠান্ডা মাথায় পরিস্থিতি সামাল দিয়ে যাচ্ছে। জামাত যদি তাদের ঐতিহাসিক ভুল থেকে শিক্ষা নিয়ে গণ আকাঙ্ক্ষার সাথে নিজেদের মানিয়ে নিতে পারে, তবে আগামী সংসদ নির্বাচনে যে তারা এ যাবৎকালের সবচেয়ে শক্তিশালী অবস্থান তৈরি করবে তাতে সন্দেহ নেই। কিন্তু জামাত শক্তিশালী হলে যে দেশে শরিয়া আইন প্রতিষ্ঠিত হবে এমন ধারণা করারও অবকাশ নেই। কারণ ইতিপূর্বে বিএনপির সাথে দুটো গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব ও আঠারো জন সংসদ সদস্য নিয়ে জামাত সরকার গঠন করলেও ইসলামের প্রশ্নে কার্যত কিছুই করেনি।
ছাব্বিশে অক্টোবর দুই হাজার চব্বিশ সংবাদ মাধ্যম ও সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডি টপিক হচ্ছে রংপুরে জামাতের হিন্দু শাখার কমিটি গঠন করা হয়েছে। জামাত দেশ ও আন্তর্জাতিক পরিমণ্ডলে এই বার্তাই দিতে চাচ্ছে যে তারা কট্টরপন্থী মুসলিম নয়, তারা মডারেট ইসলামের ধারক। ঐতিহাসিক এসব দিক পর্যালোচনা করলে জামাতকে ইসলামী দলের চেয়ে অনেকেই রাজনৈতিক দল হিসেবে বিবেচনা করাটাই যুক্তিযুক্ত মনে করছেন।